হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে গ্রীসে এথেন্সের সমাজ ব্যবস্থা সম্পর্কে, অর্থাৎ প্রাচীন গ্রীসে এথেন্সের সমাজ ব্যবস্থা কেমন ছিল এটা নিয়ে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এই যে এথেন্সের গ্রীসে যে এথেন্সের সমাজ ব্যবস্থা রয়েছে, এই সমাজ ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু মূলত তিনটি স্তরের কথা কিন্তু বলা যেতে পারে। তো সেই তিনটি স্তর কি রয়েছে সেটা নিয়েই তো আলোচনা করব। দেখো, প্রথমত ভূমিকার ক্ষেত্রে যেটা বলা যায় সেটা হচ্ছে যে আধুনিক রাষ্ট্রদর্শনের ইতিহাসে প্রাচীন গ্রীসের সামাজিক রাজনৈতিক অবস্থা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে এই যে আধুনিক যে রাষ্ট্রদর্শনের যে ইতিহাস রয়েছে বা প্রাচীন গ্রীসের যে এই ইতিহাসটা যে রয়েছে, মানে এথেন্সের যে ইতিহাসটা, সেক্ষেত্রে কি বলা যায়, এই যে গ্রীসের যে সামাজিক অবস্থা এবং যে রাজনৈতিক অবস্থা, এই অবস্থাগুলি কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। বলা হয়েছে বর্তমান সমাজ এবং সভ্যতার উৎপত্তি ও বিকাশ উৎপত্তি ও ভিত্তি এবং বিকাশ জানতে হলে প্রাচীন গ্রীসের রাজনৈতিক ও সামাজিক ঐতিহ্য সম্পর্কে সঠিকভাবে কিন্তু জানা প্রয়োজন। তাহলে বর্তমান সমাজ এবং সভ্যতার উৎপত্তি সম্পর্কে জানতে হলে বা সমাজের ভিত্তি কী রয়েছে বা এখানের বিকাশ সেটা সম্পর্কে জানতে হলে কিন্তু আমাদের এই যে প্রাচীন গ্রীসের রাজনৈতিক এবং সামাজিক কী ঐতিহ্য রয়েছে সেটা সম্পর্কে কিন্তু জানা খুবই প্রয়োজন। এবং বলা হয়েছে গ্রিক নগর রাষ্ট্রগুলির রাজনৈতিক ব্যবস্থা ভিন্ন হলেও এগুলির সামাজিক স্তরবিন্যাস বা যেটা বিভাজন সেটা কিন্তু প্রায় ছিল অভিন্ন, মানে ভিন্ন ছিল না। মানে গ্রিকের নগর রাষ্ট্রগুলি, অর্থাৎ গ্রিকের নগর রাষ্ট্রের ক্ষেত্রে বলা যায় সেখানে কিন্তু নগর রাষ্ট্রগুলিকে পলিস বলা হয় এবং পলিস বা নগর রাষ্ট্র বলতে কী বোঝায় সেটা নিয়েও কিন্তু আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি, যারা দেখোনি সেই ক্লাসটি কিন্তু দেখে নিতে পারো। তাহলে গ্রিক পলিস বা যেটাকে নগর রাষ্ট্র বলা হয় সেই নগর রাষ্ট্রগুলির রাজনৈতিক এবং মানে রাজনৈতিক ব্যবস্থা ভিন্ন হলেও কি বলা হয়েছে এগুলির সামাজিক স্তরবিন্যাস যেটা ছিল সেটা কিন্তু ছিল প্রায় অভিন্ন। সেখানে রাজনৈতিক অবস্থাটা ভিন্ন অর্থাৎ আলাদা থাকলেও সেখানের কি সামাজিক যেটা রয়েছে ঐতিহ্য বা সামাজিক যে স্তরবিন্যাসটা রয়েছে সেটা কিন্তু একদমই অভিন্ন ছিল। এছাড়াও কি বলা হয়েছে সামাজিক শ্রেণীগুলির নামকরণের ক্ষেত্রে ভিন্নতা থাকলেও প্রকৃতিগত কিন্তু তেমন কোনো পার্থক্য ছিল না। সামাজিক শ্রেণীগুলির ক্ষেত্রে কি বলেছে নামকরণের ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু ভিন্নতা রয়েছে কিন্তু প্রকৃতিগত সেখানে কিন্তু তেমন একটা পার্থক্য ছিল না। বলা হয়েছে দেখো এথেন্সের সমাজ ব্যবস্থা, প্রথমে আমরা জানলাম ভূমিকা সম্পর্কে, অর্থাৎ এথেন্সের সমাজ ব্যবস্থা সম্পর্কে কি বলা হয়েছে। সেখানে বলা ছিল কি প্রাচীন গ্রীসের ক্ষেত্রে সামাজিক এবং রাজনৈতিক যে অবস্থাটা রয়েছে সেটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও কি গ্রিক নগর রাষ্ট্রগুলির যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু ভিন্ন ভিন্ন ছিল, কিন্তু সেখানে যে সামাজিক অবস্থা বা সমাজ ব্যবস্থা বা সামাজিক স্তরবিন্যাস সেটা কিন্তু একদমই অভিন্ন ছিল।
তো এক্ষেত্রে কি বলা হয়েছে দেখো, এথেন্সের সমাজ ব্যবস্থা তিনটি শ্রেণীতে বিভক্ত ছিল। তো এই যে তিনটি শ্রেণী রয়েছে সেই তিনটি শ্রেণী কী কী ছিল সেটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম যে শ্রেণীটা রয়েছে সেটা হচ্ছে নাগরিকগণ, তারপরে দ্বিতীয় শ্রেণীর যেটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে মেটিক্স বা বিদেশিগণ, এবং তৃতীয় যে শ্রেণীটি রয়েছে সেটা হচ্ছে দাসগণ বা দাসদের সম্পর্কে কিন্তু বলা হয়েছে। এই তিনটা যে মূল যে স্তর বিন্যাস নিয়েই কিন্তু এই গ্রিসে এথেন্সের কিন্তু সমাজ ব্যবস্থাটা আর কি গড়ে উঠেছিল, বা সমাজ ব্যবস্থার মধ্যে এথেন্সের কিন্তু এই তিনটা বিষয় কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দেখো, নগর মানে নাগরিকগণ সম্পর্কে যে রয়েছে সেই সম্পর্কে প্রথমেই বলা যায় এথেন্সে এই যে জনসাধারণের বা জনসমাজের প্রথম যে স্তরটি বা সর্বোচ্চ যে স্তরে রয়েছে সেই সর্বোচ্চ স্তরে রয়েছে কিন্তু এই নাগরিকগণরা। তো এক্ষেত্রে তিনটি স্তরের কথা বললাম যে এই এথেন্সের সমাজ ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু মূল তিনটি স্তর রয়েছে। প্রথম স্তরে যেটা এথেন্সের সর্বোচ্চ স্তরে বা প্রথম স্তরে রয়েছে সেটা রয়েছে কিন্তু এই নাগরিকগণরাই। এখানে বলা হয়েছে এবার নাগরিকগণ বলতে কি বোঝানো হয়েছে, মূলত যারা এই যে নগরের যারা সদস্য তাদেরকে সদস্য হওয়ার পরেও কিন্তু যারা আর কি এই নগরের সদস্য হতো, তাছাড়াও কিন্তু বলা যায় যে এখানে যারা নগরের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারত, মানে যারা নগরের সদস্যও হতো, এছাড়া কি হতো যে মানে রাজনীতিতে কি হতো এরা সক্রিয়ভাবে কিন্তু অংশগ্রহণও করতে পারত, তাদেরকেই মূলত মূলত কি যে নাগরিকগণ হিসেবে কিন্তু গণ্য করা হয়েছে। অর্থাৎ যারা নগরের সদস্য এবং নগরের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারত তাদেরকেই এই নাগরিকগণ বলতে কিন্তু বোঝানো হয়ে থাকে। এবং বলা হয়েছে নাগরিক হওয়ার সুযোগ সুবিধা তারা কিন্তু জন্মসূত্রেই লাভ করত, কারণ তাদের পিতামাতা যে নগরের নাগরিক সন্তানগণরা কিন্তু সেই নগরেরই নাগরিক বলে গণ্য হতো। তাদের পিতামাতারা যেই নগরের নাগরিক ছিল তাদের সন্তান সন্ততিরাও কিন্তু সেই নগরের নাগরিক হিসেবেই কিন্তু তাদেরকেও গণ্য করা হয়ে থাকতো। এছাড়াও কি বলা হয়েছে, নাগরিকতার অর্থ কি, নগরের সদস্য পদ লাভ করা। তাহলে নাগরিকতার অর্থ বলতে কি বোঝানো হয়েছে, নগরের সদস্য পদ হিসেবে লাভ করা। প্রথমে এখানে বলা হয়েছে যে যেখানে তাদের পিতামাতা যে নগরের নাগরিক হতো তাদের সন্তান সন্ততিরাও কিন্তু সেই নগরের নাগরিক হিসেবে কিন্তু চিহ্নিত হতো। এছাড়াও কি বলা হয়েছে, নগরের সদস্যপদ লাভের ন্যূনতম কাজ হলো শহরের সভায় উপস্থিত থাকা। এবং এই নাগরিকগণরা যেটা ছিল সেটাও কিন্তু দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, একটা হচ্ছে নোবেলস, একটা হচ্ছে কমন্স। এই দুটি শ্রেণীতে মূলত কিন্তু এখানের যে নাগরিকগণরা ছিল এথেন্সের তারা কিন্তু মূলত বিভক্ত ছিল। তাহলে এই যে নাগরিকগণ ক্ষেত্রে যে বলা হয়েছে কি বললাম, যারা নগরের সদস্য হওয়া এবং নগরের রাজনীতিতে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারত তাদেরকেই কিন্তু নাগরিকগণ হিসেবে কিন্তু বলা হয়েছে। দ্বিতীয় স্তরে যারা রয়েছে সেটা হচ্ছে মেটিক্স বা বিদেশিগণ, অর্থাৎ মেটিক সম্পর্কে বলা হয়েছে। এই মেটিক বলতে কাদের বোঝানো হয় বা মেটিক কারা সেটা নিয়েও কিন্তু ডিটেলসে আগের ভিডিওতেও আলোচনা করা আছে। দেখো, মেটিক বলতে মূলত এখানে বোঝানো হয়ে থাকে কমপক্ষে যদি কোনো বিদেশি এক মাস বা তার বেশি যদি এই এথেন্সে যদি বসবাস করত তাকে কিন্তু যে মেটিক হিসেবে কিন্তু গণ্য করা হতো। কি বলা হয়েছে, প্রাচীন গ্রিসের সমাজ ব্যবস্থায় দ্বিতীয় স্তরে রয়েছে কিন্তু মেটিক বা যে বিদেশিগণ, মেটিক বা বিদেশিগণরা কিন্তু রয়েছে। প্রথম স্তরে ছিল নাগরিকগণ, দ্বিতীয় স্তরে রয়েছে মেটিক্স বা বিদেশিগণ। এরা কি বলতো, দাসদের ওপরের স্তরে ছিল। তাহলে সর্বশেষ যে স্তরটা ছিল সেটা হচ্ছে দাসদের। তাহলে দাসদের ওপরের স্তর মানে দ্বিতীয় স্তরে ছিল এই মেটিকরা। বলা হয়েছে এথেন্সের মতো বাণিজ্য প্রধান নগরে কিন্তু তাদের সংখ্যা ছিল অত্যন্ত বেশি। এছাড়াও বলেছে দাসদের মতো বিদেশিদেরও নগরের যে রাজনৈতিক, সেই রাজনৈতিক কিন্তু কাজে অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না, তবে তারা অর্থনৈতিক এবং সামাজিক অধিকার কিন্তু ভোগ করত। তাহলে দাসদের মতো মানে দাসদেরও কিন্তু নগরের রাজনৈতিক কোনো কার্যকলাপে বা রাজনৈতিক কোনো ক্ষেত্রে মতামত দেওয়ার কিন্তু অধিকার ছিল না। ঠিক তেমনই বিদেশিরও কিন্তু নগরের কোনো রাজনৈতিক প্রশ্নে মতামত দেওয়ার অধিকার কিন্তু ছিল না। কিন্তু তবে এখানে কি বলা হয়েছে যে তারা কিন্তু অর্থনৈতিক এবং সামাজিক অধিকারটা তারা কিন্তু পেয়ে থাকতো, কিন্তু রাজনৈতিক কোনো কার্যকলাপে তাদের কিন্তু কোনো রকমের অধিকার কিন্তু ছিল না। এছাড়াও কি বলা হয়েছে দাস, তাহলে এই যে এথেন্সের যে সমাজ ব্যবস্থা রয়েছে গ্রিসের, সেখানে সর্বশেষ স্তরে বা যে তিনটি স্তর রয়েছে সেই তৃতীয় স্তরে যারা রয়েছে তারা হচ্ছে যে দাসগণ। তাহলে সমাজের সর্বনিম্ন স্তরে ছিল দাসগণ বা তৃতীয় স্তরও কিন্তু বলা হয়ে থাকে। তাহলে এই এই দাসদের সংখ্যা ছিল প্রায় এক তৃতীয়াংশ এবং বলা হয়েছে দাস প্রথা প্রাচীন গ্রিসে সর্বজনীন প্রতিষ্ঠানে কিন্তু আর কি পরিণত হয়েছিল, মানে সকলের জন্য যেটা প্রযোজ্য সেরকম একটা প্রতিষ্ঠানে কিন্তু এই দাস প্রথাটা কিন্তু পরিণত হয়েছিল। এবং দাসগণ সমাজে কোনো প্রকার সামাজিক বা রাজনৈতিক অধিকার কিন্তু ভোগ করতো না। সামাজিক বা রাজনৈতিক বৈষম্য দূরীকরণার্থে এথেন্সের জনগণ কোনো প্রকার কিন্তু প্রচেষ্টা চালায়নি, বরং কি বলা হয়েছে সামাজিক ভারসাম্য রক্ষার জন্য রক্ষা করার জন্য তারা কি করেছিল, দাস প্রথাকে অপরিহার্য বলে মনে করতো, যেটা আবশ্যক বা যেটা সকলের জন্য আর কি মানে যেই বিষয়টাকে আর কি এড়ানো যাবে না, যেটা সকলের জন্য প্রয়োজনীয়, সকলের জন্য যেটা আবশ্যক। তাহলে কি হয়েছিল যে দাসদের এই যে তাদেরও কোনো রাজনৈতিক প্রশ্নে কোনো মতামত দেওয়ার অধিকার ছিল না, রাজনৈতিক কোনো মানে রাজনৈতিক কোনো অধিকারই ছিল না। সেক্ষেত্রে কি বলা হয়েছে সামাজিক ও রাজনৈতিক বৈষম্য দূরীকরণার্থে এথেন্সের জনগণ কোনো প্রকার কিন্তু প্রচেষ্টাও চালায়নি। এছাড়াও বরং বলা হয়েছে সামাজিক ভারসাম্য রক্ষা করার জন্য তারা কিন্তু দাস প্রথাকে অপরিহার্য বলে মনে করতো, মানে যেটা অবশ্য অবশ্যই পালনীয় বা যেটা প্রয়োজনীয়। তাহলে পরিশেষে কি বলা যায় যে প্রাচীন গ্রিসের দুটি নগর রাষ্ট্রের মধ্যে এথেন্সের সমাজ ব্যবস্থা ছিল মূলত দাস নির্ভর। তাহলে প্রাচীন গ্রিসের কি বলা হয়েছে দুটি নগর রাষ্ট্রের মধ্যে এথেন্সের যে সমাজ ব্যবস্থাটা ছিল সেটা কিন্তু ছিল দাস নির্ভর। যেমন দাসদের কথা এখানে বলা হয়েছে, এছাড়াও মেটিকদের কথাও বলা হয়েছে, মেটিক বলতে বিদেশিগণদের বোঝানো হয়েছে।
তাদেরও কিন্তু দাসদের মতো কোনো রাজনৈতিক প্রশ্নে কিন্তু মতামত দেওয়ার অধিকার ছিল না। বলা হয়েছে অভিজাত শ্রেণীর লোকেরা তাদের দৈনন্দিন জীবনে অতিমাত্রায় দাস নির্ভর ছিল। মানে দাস নির্ভর কারা ছিল? দাস নির্ভর ছিল হচ্ছে এই অভিজাত শ্রেণীর কিন্তু লোকেরা বা অভিজাত শ্রেণীর মধ্যে যারা পড়তো তারা। তাদের প্রয়োজনীয় সকল কাজ কিন্তু দাসদের মাধ্যমেই সম্পাদিত হতো এবং মূলত দাস ব্যবস্থা ছিল সর্বজনীন ও সমাজ ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ। যারা যার বেশি সংখ্যক দাস ছিল সেই কিন্তু সমাজে বেশি সম্মানিত বলে কিন্তু বিবেচিত হতো। তাহলে যার কাছে যত বেশি পরিমাণে দাস থাকতো সে কিন্তু সমাজে তত বেশি সম্মানিত বলে কিন্তু এক্ষেত্রে বিবেচিত হয়ে থাকতো। এবং দাসত্বের উৎস কী বা কী থেকে তারা দাসে পরিণত হতো? বিভিন্ন উৎস থেকে কিন্তু তারা দাসে পরিণত হতো। কেউ যুদ্ধে হেরে গিয়ে দাসে পরিণত হতো, কেউ যুদ্ধে বন্দি থেকে দাসে পরিণত হতো, কেউ আত্মবিক্রয় করে অর্থাৎ নিজেকে বিক্রি করে দাসে পরিণত হতো, কেউ কেউ আবার শাস্তিদানের মাধ্যমেও কিন্তু দাসে পরিণত হতো। তো এই দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। তাহলে এথেন্সের যে সমাজ ব্যবস্থাটা রয়েছে সেই সমাজ ব্যবস্থায় মূলত তিনটি স্তরের কথা বলা হয়। প্রথম স্তরে রয়েছে বা সর্বোচ্চ স্তরে রয়েছে নাগরিকগণ, দ্বিতীয় স্তরে রয়েছে মেটিক্স বা যে বিদেশিগণ, এবং সর্বনিম্ন বা তৃতীয় স্তরে রয়েছে দাসগণ। তাহলে এথেন্সের যে সমাজ ব্যবস্থা রয়েছে এই নিয়ে আজকের ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.